আমায় ছক্কা মাইরা দিল গো মেম্বারের মায়াই। কি রে? এই শালা বুইড়ে দাদা ও সময়ে নদীর ধারে কি করে? ব্যাপারটা তো দেখতে হয়। ও দাদা, দাদা, আরে ও দাদা!
এই কাম সারছে রে হালার নাতি, খালি সিফা সাফা দে ঘুরে দাদার মতো। এ ও সময় এনো কি করে রে নাতি, রে নাতি, নাতি কাম করছে রে নাতি।
কি ও দাদা, তোমার বাড়ি উত্তর পাড়া, তুমি ও সময়ে পূব পাড়া বেতা নদীর পাড়ে কি করো?
আরে নাতি, তোরা তো কইবি আমি গপ করলে গপ করি। ব নাতি হুন।
ও দাদা।
কালকে হাইহুরা বাজার তো দুই নাম্বার দাদির লগে দেখা হয়েছিল, বুঝছ?
সত্যি সত্যি?
ও।
আই সর্বনাশ, কাম সারছে।
বিশ্বাস করতি না। হুন, তো দাদি কইছে কাল দুপুর বেলা বেতাই নদীর পারো আইব পানি নিত।
সত্যি?
ও।
তা দাদির নাম কি দা?
দাদির নাম পরে কইতাছি, আগে বুঝ কইছে নদীর ঘাটে পানি নিতে আইব, তো দাদি দেখা হরবো আমার সাথে।
আল্লাহ, কি সর্বনাশ দাদা, তুমি এই বুড়া বয়সে কি করলাই রে?
নাতি।
দাদা।
রে নাতি।
সত্যি?
দাদির নাম কি জানোস রে নাতি?
কি?
জোসনা রে নাতি, তোর দাদি।
দাদা, তুমি তো কাম বানাইছো দাদা।
আইবন ব।
কি গো দাদা, এতক্ষণ ধরে বইসা রইছি, দাদি আসার তো কোনো নাম গন্ধই নাই গে।
কিতা কইতাম রে নাতি, এতক্ষণ লাগা তো কথা না, মনে হয় কোনো ঝামেলার মধ্যে আছে তোর দাদি। অবশ্যই আইবো, ততক্ষণ বইয়া তাহি।
ওই তো পারে।
ব।
আচ্ছা।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
দাদা, ও দাদা, দাদা, আইছে, আইছে, আইছে।
কি কস নাতি? আগে আগে কি নানি তো কি আইছি?
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়ি রেখে আমি কেমন করে আসি। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়ি রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়ে বোঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
নাতি।